হায় রে আল্লাহ রে আল্লাহ, কি হয়েছে ধান গেলার অবস্থা? আল্লাহ, হ্যাঁ ধানলা গাজে গেছে, গাজে গেছে উড়িয়ে জাদু হে হে হে। হ্যাঁ তামান ধান গাইছে, এই এই ধান কি পাইকার নিবে? পাইকার নিবে এই ধান? আল্লাহ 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 মোর সর্বনাশ করে দিছে। হে আল্লাহ, এই ধান তামান গাজে গেছে আল্লাহ। আল্লাহ, ও আল্লাহ, কি হবে মোর? এই সোয়ারা তো সংসার মি উঠে দিয়া আজ মোর এই ক্ষতিটা করলে এই বান্দর চেহারা কেনা কইনু রে, কালী পূজার পানি হবে। এ ধালা দুদিন পর কাটে, মোর কথা ভাই শুনে না। এত ইঞ্জিনিয়ার আর এত নেতা, এ এই ধালা যে কাটিল পাঁচ ছয় দিন খড় পড়িয়া আছে, গাছে তামান ছাড়া এই ধান কি পাইকার নেয়? হ্যাঁ
তো মুই সকালে খুঁজে বেড়াচ্ছ, তুই ধান বাড়ি যাচ্ছিস? ওরে জাদু রে, যেটা কইছিল ওইটা হয়েছে রে। ও এইবার টাকা কামাই করবো এইবার। তো মুই সকালে খুঁজেছ তুই ধান বাড়ি, ফির ধান বাড়ি হু কান্দাছিস কেন?
মুই হু হু কাঁদাছ। আরে তুই সংসারে মর্ম বুঝিব কি রে কুত্তা? তোর ঘাড় সংসার দিয়া তো আজকে আমার দুঃখ দশা এরকম করছিস রে। এই এই ধালা মাঝি নিবে নিবে রে জানোয়ার। তো কইনু খেই কালী পূজার পরে ধান লাগাটি। এই মোর কথা তুই শুনিস রে, শুনিস? আর আজ এইটা মুই বসিয়া কান্দা এমনি রে। এ কি করছি ধালার অবস্থা, এই ধান পাইকার নিবে রে? শয়তান চেহারা।
মানে মনে হচ্ছে তুই জানিস মোর বুদ্ধি তো নাই। মোর কি বুদ্ধি জানিস তুই? এই ধান গেলা দেখা পাইছিস, এইলা এই যে এইলা ভিজিছে, এইলা আর তো পানি হবে নাই, কাল তো ভিজা দেখবে ওজন কাটিবে ওজন।
কি শালার কথা রে আল্লাহ, এ পানি ভিজে নষ্ট হচ্ছে ধান, এক বছর ওজন কাটিবে। আল্লাহ,
খতম।
সংসার মোর হাত ধরে দিছিস না, এইবার দেখব সংসার সবুজ বাতি জ্বলিবে।
বাপরে,
তোর বেলা তো নাল বাতি জ্বলিছে, এইবার মোর সবুজ বাতি জ্বলিবে। এমনি গাইনু কাল মানছি নিয়ে আবো আমু।
কি শালা যন্ত্রণা রে, এই শালার বেটা কয় কি রে? আরে এ মোর সংসারে সবুজ বাতি জ্বলাবে, শালার বেটা শালা শালা তো
नहीं
বেটা শালা, বেটা শালা, এক বেটা শালা সবুজ বাতি বেলে জ্বালাবে মোড়ে, খালি বাড়ি আয় আইস। তোর চামড়া ফাড়ে ছাড়ি দিম তোর, শয়তান চেংড়া।
আমি কেন মরি না?